আপনি মুমিন, আপনি কালিমা পড়েছেন, আপনি নামাজ পড়বেন, আপনি তো আর কাফের না, তাই না? যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ কন্টিনিউভাবে আদায় করবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে পৌঁছিয়ে দিবেন। একটি হাদিস আপনাদের কাছে শেয়ার করছি, অবশ্যই হাদিসটি শুনবেন আর এই ভিডিওটি আরেকজনের কাছে শেয়ার করে দিবেন। আবু দাউদ শরীফের 1420 নম্বর হাদিসের বর্ণনা, আমি আবারও বলছি, আবু দাউদ শরীফের 1420 নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রসুল বলেন, খামসু সালাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, কাতাবাহুন্নাল্লাহু আলাল ইবাদ, বান্দাবান্দির উপর আল্লাহ তাআলা এই পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা বান্দাবান্দির উপর ফরজ করেছেন। আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। ফামান জাআ বিহিন্না লাম ইউদাইগি মিনহুন্না শাইআ ইস্তিখফাফান বিহাক্কিহিন্না, এক ওয়াক্ত নামাজ যেন অবহেলা করে কেউ ছেড়ে না দেয়, এক ওয়াক্ত নামাজ যেন অবহেলা করে কেউ ছেড়ে না দেয়। আমি আবারও বলছি, এক ওয়াক্ত নামাজ অবহেলা করে কেউ যেন ছেড়ে না দেয়। অবহেলা কাকে বলে? যেমন আপনার মসজিদের হুজুর আপনাকে বলছে যে ভাই নামাজে আসেন, নামাজ তো পড়েন না, আসেন। আপনি বললেন যে হুজুর যান যান, আমরা তো নামাজ পড়াম, হুজুর কাল থেকে নামাজ পড়াম, হুজুর এই কিছুদিন পর থেকে নামাজ পড়াম, হুজুর প্যান্টটা যে কেমন কেমন করে, গোসলটা ঠিক মতো হয় না, হুজুর পরে নামাজ পড়ে নেন। আবার অনেক যুবক ভাই নামাজ পড়ে, এই যুবক ভাই যদি তার বন্ধুকে বলে যে বন্ধু নামাজ পড়তে আসো, যে ভাই নামাজ পড়তে আসো, আমাদের সাথে নামাজ পড়ে, তখন বন্ধু উত্তরে কি বলে জানেন? বন্ধু কবে থেকে নামাজি হইছ, নতুন নামাজি হয়ে গেছো গা, যাও আমরা পড়াম, তোমার নামাজ গা তুমি পড়ো। এরকম অবহেলা করে নামাজ পড়ান এরকম ব্যক্তি আমাদের সমাজে আছে না? বহুত আছে। এই জন্য আল্লাহর রসুল বলেন, এক ওয়াক্ত নামাজ অবহেলা করে ছাড়বে না। কানা লাহু আহদুন ইনদাল্লাহি আইয়াদখুলাহিল জান্নাহ, কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, কোনো ব্যক্তি যদি এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, এক ওয়াক্ত নামাজ অবহেলা করে ছাড়বে না, আল্লাহ রব্বুল আলামিনের ওয়াদা, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন। ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন।